সকাল হয়েছে, মাত্র ঘুম থেকে উঠলাম। আর মানে ওভার ভয়েস দিতে ইচ্ছা করছে না। পাখির এত সুন্দর কিচিরমিচির শব্দ। আর অনেক কিন্তু কুয়াশাও পড়ছে। কুয়াশায় একটু দূরে আর দেখাই যায় না এরকম। তো এই জন্য আর কি মনে করলাম যে একটু ক্যামেরা বন্দি করে রাখি। এদিকে আবার ওই যে সূর্য মামা উঠছে। জানি না আর গ্রামে কখনো আসা হবে কিনা, বা যদিও আসার আর দু একবার সুযোগ হয়, শীত তো শেষ, এখন আর এরকম আবহাওয়া দেখা যাবে না। এই যে দেখেন এই কুয়াশার কি অবস্থা। এই যে কাঁঠাল ধরবে, বাঁশঝাড়। আসলে গ্রাম এত সবুজ আর এত মানে এখন যে সকাল বলে এত পাখির কিচিরমিচির, এইটা কিন্তু না। সারাটা দিনই এরকম পাখির কিচিরমিচির শোনা যায় এখানে। সরিষা ক্ষেত সুন্দর না? ওই যে সূর্য মামা উঠছে, সূর্য মামা। এখানে এই যে এটা আসলে কোন সিমের টাওয়ার যে আমি সঠিক জানি না, কারণ বাবার বাড়ি তো আসলে মেয়েদের পর হয়ে যায়, আমরা তো এখানকার এখন গেস্ট হয়ে গেছি, এই জন্য আর কি।